সময়টা বিদায়ের। পর্যটনের স্বর্গভূমি সেন্ট মার্টিনে ছিলাম 3 রাত 3 দিন। সেই সময়ে পুরো দ্বীপের চারদিকে পায়ে হেঁটেই ঘুরে অ্যাডভেঞ্চার ফিল নেওয়ার পাশাপাশি কখনো সাইকেল নিয়ে আবার কখনো বাইক নিয়ে ঘোরা হয় দ্বীপ ইউনিয়ন সেন্ট মার্টিনে। সাগরের নৈসর্গিক সৌন্দর্য উপভোগের পাশাপাশি খাওয়া হয় বিভিন্ন রকমের সামুদ্রিক মাছের তরকারি ও বারবিকিউ। আর এইসব কিছুই করার পর সময়টা এখন বিদায়ের। বিদায়ের দিন দুপুর 3টার দিকে আমাদের জাহাজ ছাড়ে সেন্ট মার্টিনের জেটিঘাট থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। জোয়ার ভাটার উপর নির্ভর করে জাহাজের এই শিডিউল আগাপিছাও করে। সেন্ট মার্টিনে আসার সময় যেই জাহাজে আসি আমরা, সেই এমভি কর্ণফুলী জাহাজে ফিরতে হয় আমাদের। পরিবেশ রক্ষাজনিত কারণে প্রায় 9 মাসের মতো বন্ধ হতে যাচ্ছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সেটা চিন্তা করেই বিদায়ের বেলায় মনটা একটু খারাপই ছিল সবার। না জানি আবার কবে খুলবে এই দ্বীপ, আবার কবে আসতে পারবে পর্যটকরা। জাহাজ ছাড়ার পরই সবার নজর থাকে সেন্ট মার্টিন দ্বীপের দিকে। এই তো কিছু সময় আগেও এই দ্বীপেই বিচরণ ছিল আমাদের, আর এখন বিদায় নিয়ে চলে যেতে হচ্ছে এই দ্বীপ থেকে। পরন্ত বিকেলে জাহাজ থেকে দ্বীপ ও সাগরের সৌন্দর্যও ছিল চোখে লাগার মতো। সাগরের মধ্যে আমাদের জাহাজ সামনের দিকে যত আগাইতে থাকে ততই বড় করে চোখের সামনে ভেসে ওঠে সেন্ট মার্টিন দ্বীপ। আর এভাবেই জাহাজটি দ্বীপ থেকে দূরে যেতে যেতে একটা সময় চোখের সামনে থেকে হারায় যায় এই দ্বীপটি। কক্সবাজারের উদ্দেশ্যে ফেরার এই সময় আমরা আমাদের সিটে না বসে চলে যাই জাহাজের ঠিক সামনের দিকে। আমাদের জাহাজের সামনেই ছিল এমভি বারোয়ালিয়া জাহাজ, সেটিও সেন্ট মার্টিন থেকে কক্সবাজারের উদ্দেশ্যেই যাচ্ছে। এ সময় জাহাজের সামনের দিকে ছিল অনেক বাতাস, কিন্তু সেই বাতাসও ছিল উপভোগ করার মতো। অনেকে তো মজা করে জাহাজের সামনের এই অংশের নাম দিয়েছে গরিবের টাইটানিক।
জাহাজের সামনের অংশ উপভোগ করার পর আমরা চলে যাই জাহাজের পেছনের অংশে। সেই সময় দেখতে পাই কিছু গাংচিলের। তবে অন্যান্য দিনের তুলনায় এই দিন গাংচিলগুলো ছিল সংখ্যায় কম এবং আমাদের জাহাজের পেছনে পেছনে উকি দিচ্ছিল। জাহাজের পেছনে বসে সমুদ্রের বিশাল এই জলরাশি দেখলে যে কেউই অবাক চাহনিতে তাকিয়ে থাকবে। আর এ কারণেই সবাই জাহাজ ভ্রমণের বেশিরভাগ সময় নিজের সিটে না বসে উপরে এসে উপভোগ করে সাগরের এই সৌন্দর্য। জাহাজ ছাড়ার প্রায় 1.5 ঘন্টা পর আমরা যাই আমাদের সিট মেরিগোল্ডে এবং টিকিটে দেওয়া নাম্বার অনুযায়ী সিটে বসে কিছুটা সময় বিশ্রাম নেই। নিচে গিয়ে খেয়াল করি বেশিরভাগ সিটই ফাঁকা, কারণ বেশিরভাগই জাহাজের উপরে গিয়ে সাগরের সৌন্দর্য উপভোগে ব্যস্ত। সিটে কিছুটা সময় বিশ্রাম নেওয়ার পর আবারও জাহাজের উপরের অংশে যাই সূর্যাস্ত উপভোগের জন্য। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়ার পথে জাহাজ থেকে সাগরের বুকে সূর্যাস্ত উপভোগের সুযোগ না পেলেও ফেরার পথে সেই সুযোগ আমরা হাতছাড়া করি না। আমাদের মতো সবারই চোখ সূর্যাস্তের দিকে, মনে হচ্ছে যেন একটু পরেই সূর্যটা সাগরের বুকে হারিয়ে যাবে। যেতে যেতে একটা সময় সূর্য হারিয়ে যায় সাগরের বুকে। সেই মুহূর্তটা অনেকেই ক্যামেরা বন্দি করে রাখতে ভুলে না, কারণ চলন্ত জাহাজ থেকে সাগরের বিশাল জলরাশির মধ্যে এভাবে সূর্যাস্ত দেখার সৌভাগ্য কয়জনেরই বা হয়। জাহাজের যত উপরে ওঠা যায় ততই যেন সাগরের সৌন্দর্য বিভিন্নভাবে দেখা যায়। জাহাজের একদম উপরের দিকে রয়েছে জাহাজ মাস্টারের রুম। সেখান থেকে পুরো জাহাজটি পরিচালনা করা হচ্ছিল, তবে সেখানে প্রবেশ ছিল সম্পূর্ণভাবে নিষেধ। এছাড়াও জাহাজে চড়ে যাওয়ার পথে দেখা যায় বিভিন্ন রকমের মাছ ধরার নৌকাও।
সূর্যাস্তের পর সময় যত গড়াতে থাকে একটা সময় অন্ধকার হয়ে আসে চারদিক এবং সেই সময় দেওয়া হয় জাহাজের লাইটগুলো। লাইটগুলো দেওয়ার পর জাহাজটিকে বেশ সুন্দর লাগছিল। যাওয়ার সময় আমরা দিনে দিনে গেলেও আসার সময় অন্ধকার হওয়াতে এই সৌন্দর্য উপভোগের সুযোগ পাই আমরা। রাত হলে এই কর্ণফুলী এক্সপ্রেস জাহাজের মেরিগোল্ড, গ্লাডিওলাস, ভিআইপি অংশগুলো জ্বলে ওঠে লাইটের আলোতে। রাতের বেলায় জাহাজ মাস্টারের সামনে দেখার জন্য রয়েছে এই হেডলাইট। তবে সেই লাইট সবসময় জ্বালানো না থাকলেও প্রয়োজন অনুযায়ী জ্বালিয়ে সামনের অংশ দেখে নেয় জাহাজ মাস্টার। সেন্ট মার্টিন টু কক্সবাজারের এই সমুদ্রপথে প্রায় 5.5 ঘন্টার বেশি অতিবাহিত হওয়ার পর আমরা দূরে সাগরের তীরের আলো দেখতে পাই এবং সেই অংশটি হচ্ছে কক্সবাজার শহরের সুগন্ধা, লাবণী ও কলাতলী পয়েন্ট। সুগন্ধা বিচের সেই অংশটি পার হওয়ার পর জাহাজের স্টাফরা জাহাজ থেকে নোঙর করার জন্য মোটা মোটা এই দড়িগুলো প্রস্তুত করা শুরু করে এবং তখনই সবাই বুঝতে পারে আর অল্প কিছু সময় বাকি আমাদের গন্তব্যে পৌঁছাতে। এরই মধ্যে আমরা দেখতে পাই আমাদের গন্তব্য কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট। তার আগে নুনিয়াছড়া ঘাটে যাওয়ার জন্য জাহাজটি প্রবেশ করে কক্সবাজারের বাঁকখালী নদীতে। দূর থেকে নুনিয়াছড়া ঘাট দেখা মাত্রই যাত্রীরা ব্যাগ নিয়ে রেডি হয়ে জাহাজের কিনারে এসে দাঁড়িয়ে থাকে নামার জন্য। এ সময় চোখে এসে পড়ে আরও বিভিন্ন রকমের মাছ ধরার নৌকা কিংবা ট্রলার। আমাদের সামনে থাকা এমভি বারো আলিয়া জাহাজটি আগে ভিড়ে নুনিয়াছড়া ঘাটে, তার ঠিক পাশে গিয়েই ভিড়বে আমাদের এই কর্ণফুলী জাহাজ এবং বারো আলিয়া জাহাজের উপর দিয়ে আমাদের নামতে হবে ঘাটে।
কর্ণফুলী জাহাজ থেকে 12 আউলিয়া জাহাজে যাওয়ার সেটা পরিপূর্ণ হওয়ার পর যাত্রীরা নামতে শুরু করে এবং প্রায় 6.5 ঘন্টার সমুদ্রপথ অতিক্রম করে আমরা পৌঁছাই আমাদের গন্তব্যে। কুয়াশার উপর নির্ভর করে এই যাত্রাপথ অতিক্রম করতে কোনো কোনো সময় আরও বেশি লাগে। জাহাজ থেকে নামার সময় প্রচুর ভিড় হয়, তবে অল্প কিছু সময় ধৈর্য ধরে অপেক্ষা করলে সেই ভিড়ও আর থাকে না। আর এভাবে আমরা সেন্ট মার্টিন থেকে বিদায় নিয়ে পৌঁছে যাই কক্সবাজারে।